আসসালামু আলাইকুম। একদিকে আওয়ামী লীগের নানামুখী কর্মসূচি এবং সেই কর্মসূচিতে অনেকটাই সফলতা বা সেই কর্মসূচি ঘিরে আওয়ামী লীগের মাঠে ফেরার প্রস্তুতি কিন্তু আমরা অনেকটাই লক্ষ্য করেছি। তার সাথে সাথে অনলাইন থেকে শুরু করে অফলাইনে যে সকল জনমত জরিপসমূহ হচ্ছিল বা এখনও হচ্ছে, সে সকল জনমত জরিপসমূহে আওয়ামী লীগের যে সকল ভোটার রয়েছেন বা জনসমর্থক রয়েছেন, তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষে ভোট দিচ্ছেন এবং আওয়ামী লীগকে পুনরায় সরকার হিসাবে দেখতে চাচ্ছেন। ঠিক এমতাবস্থায় আওয়ামী লীগ যখন ফেব্রুয়ারি মাস জুড়ে তাদের কর্মসূচি ঘোষণা করল, কর্মসূচি ঘোষণার প্রথম দিকে যে প্রচার প্রচারণা বিষয়ক ইস্যুটি ছিল বা আওয়ামী লীগের প্রচার প্রচারণা বিষয়ক যে কর্মসূচিটি ছিল, সেটি কিন্তু তারা অনেকাংশেই আমরা গণমাধ্যম সমূহে দেখেছি অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণার মাধ্যমে দেখেছি যে তারা বিচ্ছিন্নভাবে হলেও এই প্রচার প্রচারণাতে কিন্তু জনগণের দোরগোড়ায় পৌঁছাতে সক্ষম হয়েছে। মূলত বলা যায় বা আওয়ামী লীগের নেতাকর্মীরা যেটি দাবি করছেন সেটি হচ্ছে যে তাদের এই কর্মসূচি অনেকটাই সফল হয়েছে এবং দ্বিতীয় দফায় আওয়ামী লীগের যে সকল কর্মসূচি রয়েছিল, সাধারণত অবরোধ, হরতাল এবং বিক্ষোভ সহ অন্যান্য যে সকল বিষয়বস্তু রয়েছে, সেগুলো কিন্তু তারা এখন পর্যন্ত করতে সক্ষম হয়নি। এবং এই কর্মসূচি থাকাকালীন অবস্থায় কিন্তু আমরা দেখেছি যে অপারেশন ডেভিল হান্ট সাধারণত শুরু করা হয় এবং অপারেশন ডেভিল হান্ট শুরু করার পর থেকে নানামুখী আলোচনা, সমালোচনা, বিচার বিশ্লেষণের জন্ম হয়েছে। একই সাথে বিভিন্ন ধরনের প্রশ্নেরও কিন্তু তৈরি হয়েছে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি আমাদের নজরে এসেছে সেটি হচ্ছে অপারেশন ডেভিল হান্ট প্রকৃতপক্ষে কাদের উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে বা অপারেশন ডেভিল হান্টের উদ্দেশ্য কি? এখন এই প্রশ্নের বিশ্লেষণ বা এই প্রশ্নের উত্তর খোঁজা যদিও সহজ নয়, তাও এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়ার পূর্বে যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে অপারেশন ডেভিল হান্টের সূত্রপাত কিভাবে হলো। দেখুন, আওয়ামী লীগের পতনের পর থেকে সাধারণত আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী রয়েছেন, বিশেষ করে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, তাদের বাড়িঘরে কিন্তু পাঁচই আগস্ট আগুন দেওয়া হয়, ভাঙচুর করা হয় এবং কিছুটা স্বাভাবিক অবস্থায় যখন দেশ ফিরে আসতে শুরু করে তখনই আওয়ামী লীগের সভানেত্রীর একটি অনলাইন ভিত্তিক বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু পুনরায় সেই যে গণ অভ্যুত্থানকারী বা বিপ্লবী যারা রয়েছেন, যাদের মাধ্যমে শেখ হাসিনার সরকারের পতন হয়েছে বা আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তাদের মধ্যে কিন্তু এক ধরনের আগুনের শিখা জাগ্রত হতে শুরু করে এবং হ্যাঁ, তাদের এই শিখার মাধ্যমে কিন্তু পুনরায় আমরা পাঁচই আগস্ট পরবর্তী যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমগুলো লক্ষ্য করেছি এবং এটি লক্ষ্য করার পেছনে বা এর পেছনে যে কারণগুলো সাধারণত আমরা বিপ্লবীদের কাছ থেকে জানতে পেরেছি সেটি হচ্ছে আওয়ামী লীগ যে ফেসিবাদী কার্যক্রম করেছে বা যে গণহত্যা সমূহ করেছে সেগুলোর প্রেক্ষাপটে আওয়ামী লীগ এদেশে রাজনীতি করতে পারবে না অথবা আওয়ামী লীগ কোনোভাবেই এদেশে থাকতে পারবে না, যার ফলশ্রুতিতে আবারও ধানমন্ডি বত্রিশে আগুন দেওয়া হয় এবং শেখ হাসিনার যে ব্যক্তিগত বাড়ি রয়েছে সুধা সদন, সেখানেও কিন্তু আগুন দেওয়া হয়। শুধু তাই নয়, ধানমন্ডি বত্রিশ যে বাড়িটি রয়েছে যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বসবাস করতেন এবং যেখান থেকে স্বাধীনতা সহ অন্যান্য আমাদের দেশের যে সকল প্রেক্ষাপট সমূহ রয়েছে সে সকল প্রেক্ষাপট সমূহের নেতৃত্ব দিতেন, সেই সকল নেতৃত্ব দেওয়ার সময় যে বাড়িতে অবস্থান করতেন সেই বাড়িটি কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ঠিক একই সাথে সাথে সারা দেশে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় যত নেতৃবৃন্দ রয়েছেন তাদের বাড়িঘরও কিন্তু বুলডোজার কর্মসূচির মাধ্যমে সাধারণত বিপ্লবীরা বা ছাত্র জনতারা ভেঙে চুরমার করে দিয়েছে। এরই প্রেক্ষিতে কিন্তু গাজীপুরে আওয়ামী লীগের এক শীর্ষস্থানীয় নেতা যিনি রয়েছেন উনার বাড়িতে অভিযান চালানোর সময় সেখানে বাধার সম্মুখীন হয় বিপ্লবীরা এবং তাদেরকে প্রতিহত করার জন্য তাদের উপর নির্যাতন এবং নিপীড়ন করা হয়। এটি সাধারণত আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে বিবৃতি রয়েছে সেই বিবৃতি বা স্বরাষ্ট্রমন্ত্রীর যে বিবৃতি রয়েছে সেই বিবৃতি থেকে আমরা পেয়েছি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও কিন্তু একই বিবৃতি দিয়েছে, অর্থাৎ তাদের উপর হামলা করা হয়েছে এবং অনেকেই কিন্তু হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। প্রকৃতপক্ষে এখান থেকে সাধারণত নাশকতাকারী যারা করছেন বা যারা নৈরাজ্যের সাথে জড়িত তাদেরকে ধরার জন্য বা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যৌথ বাহিনীর এই অপারেশন ডেভিল হান্টের সূত্রপাত হয়। এখন এই যে অপারেশন ডেভিল হান্ট, এটি প্রকৃতপক্ষে কাদের বিরুদ্ধে বা এই অপারেশন ডেভিল হান্টে কাদেরকে ধরা হবে এই বিষয়ে যে প্রশ্নটি উঠেছে, সাধারণত স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতিটি দিয়েছেন সেই বিবৃতি থেকে এর উত্তর অনেকটাই আমরা পেয়ে যাই। স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন উনি স্পষ্টভাবে বলেছেন যে যারা নাশকতা নৈরাজ্যের সাথে জড়িত, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে প্রকৃতপক্ষে, তাদের বিরুদ্ধে এই অপারেশন ডেভিল হান্ট এবং সারা বাংলাদেশে যারাই নাশকতা পরিচালনা করবে তাদেরকে এই অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা হবে। সুতরাং এখানে স্পষ্টভাবে বলা যায়, সাধারণত যেহেতু আওয়ামী লীগের নেতার বাড়িতে অভিযান বা আওয়ামী লীগের নেতার বাড়ি ধ্বংস করার উদ্দেশ্যে যখন বিপ্লবীরা গিয়েছিল এবং তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে যারা, তারা মূলত আওয়ামী লীগপন্থী মানুষ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি।
সুতরাং স্পষ্টভাবেই বলা যায় স্বরাষ্ট্রমন্ত্রীর যে বিবৃতি, সেই বিবৃতির সাথে আওয়ামী লীগের যারা রয়েছেন তারা প্রকৃতপক্ষে এখানে নাশকতাকারী বা তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। যার ফলশ্রুতিতে যে প্রশ্নটি উঠে এসেছে যে অপারেশন ডেভিল হান্ট প্রকৃতপক্ষে কাদের উদ্দেশ্যে, সেই উত্তরটি এখান থেকেই পাওয়া যায়। এবং বলা যায় যে আওয়ামী লীগের যারা বর্তমানে এই সকল কর্মকাণ্ড বা কর্মসূচিতে বাধা প্রদান করবেন বা প্রতিহত করার চেষ্টা করছেন, তাদেরকে সাধারণত এই অপারেশন ডেভিল হান্টের আওতায় নিয়ে আসা হবে। মূলত তারাই হচ্ছেন নাশকতাকারী এবং তারাই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। এখন এটির প্রকৃত বিশ্লেষণ আসলে করা কখনোই সম্ভব নয় এবং প্রকৃত বিশ্লেষণ করতে গেলে এখানে অনেক কিছু নিয়ে আলোচনা করতে হবে। তবে এখানে বিএনপি সাধারণত এই অপারেশন ডেভিল হান্টের মধ্যেও কিন্তু তাদের কর্মসূচি ঘোষণা করেছে। আমরা দেখেছি যে মঙ্গলবার থেকে সাধারণত সারা দেশে বিভিন্ন ধরনের সভা করার ঘোষণা দিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি, এবং এই সভার মধ্যে তারা কোনো ধরনের নাশকতা চায় না বা শান্তিপূর্ণভাবে এই সভাগুলো করতে চায় এবং নির্বাচনকে সামনে রেখে এই সভাগুলো করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে কিন্তু বিএনপি জানিয়েছে। এছাড়াও বিএনপি কিন্তু প্রকৃতপক্ষে ফেব্রুয়ারির প্রথম দিকে ঘোষণা করেছিল যে তারাও আন্দোলনে নামবে এবং নামার উদ্দেশ্য হচ্ছে সাধারণত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ এবং দ্রুত অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে নির্বাচনের যে দাবি দাবা রয়েছে, নির্বাচন পাওয়ার যে আশা রয়েছে, সেই দাবি নিয়ে তারা আন্দোলন করবেন। এখন বিএনপিও প্রকৃতপক্ষে নির্বাচনের জন্য আন্দোলনে নামার একটি ডাক দিয়েছে বা ঘোষণা দিয়েছে। সেই হিসাবে বিএনপিকে প্রতিহত করার জন্য এবং আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য মূলত এই অপারেশন ডেভিল হান্ট বা যৌথ বাহিনীর এই অভিযানটি পরিচালনা করা হবে। এর পিছনে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, আমি যেরকম বলছিলাম যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে যারাই নৈরাজ্য করবে, নাশকতা করবে অথবা বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবে তাদের কাউকেই কিন্তু ছাড় দেওয়া হবে না এবং যতদিন পর্যন্ত বাংলাদেশের এই অস্থিতিশীল পরিবেশ স্থিতিশীল হবে না ততদিন পর্যন্ত কিন্তু এই অপারেশন ডেভিল হান্ট চলমান থাকবে। সুতরাং এখানে স্পষ্টত বলা যায় যে যে সকল আন্দোলন সংগ্রাম বা আন্দোলনের ডাক দেওয়া হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল থেকে, সেটা হোক আওয়ামী লীগ, সেটা হোক বিএনপি, এই বিষয়গুলো প্রতিহত করার জন্য অপারেশন ডেভিল হান্ট এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং অপারেশন ডেভিল হান্টের কারণে সাধারণত এই যে রাজনৈতিক দলগুলোর ডাকা আন্দোলন, সেই আন্দোলন কিন্তু অনেকটাই স্তিমিত হয়ে যাবে, যেমনটি আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের ক্ষেত্রে। আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ার পাশাপাশি তারা প্রথম দিক থেকে যেমন কর্মসূচিতে সফলতা লাভ করছিল, ঠিক একইভাবে তাদের দ্বিতীয় ধারার যে কর্মসূচিগুলো রয়েছে সেগুলো কিন্তু বর্তমানে অনেকটাই স্তিমিত হয়ে গিয়েছে। সুতরাং এখানে যে প্রশ্নটি উঠে এসেছে সেটির উত্তর আশা করা যায় যে আমরা সবাই স্পষ্টভাবে বুঝতে পেরেছি। এখন আসলে দেখার অপেক্ষায় অন্তর্বর্তীকালীন সরকার আইন এবং প্রশাসন দিয়ে বাংলাদেশকে প্রকৃতপক্ষে অস্থিতিশীল থেকে কতটুকু স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসতে সক্ষম হয়।